এই গাছটি কোনো দিন নিরাশ করবে না আপনাকে। আপনি যেভাবেই লাগান দেখবেন রাস্তার ধারে এদিকে ওদিকে এই গাছ কিন্তু নিজের থেকে হয়ে যায়। নিজের থেকে হয়ে যায় মানে বীজ তো অবশ্যই পড়ে, না হলে আর কী করে হবে। এবং এই গাছটি লাগানো কোনো অসম্ভব কিছু নয়। আপনারা জানেন আমার এখানটাতে এই কদিন আগে একটি কুমড়ো ধরেছিল, সেই কুমড়োটি আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই ডালটি একটু কেটে গেছিলো, পুরো ডালটি কেটে দিয়েছি। তো এখন ডাল বলতে গাছের এই যে গেছে, এই যে গেছে, এই যে এটা, এই যে দেখুন এখানে একটি স্ত্রী ফুল হয়েছে, এই স্ত্রী ফুলটি হয়েছে। আর এখানে এই গাছটি আমি প্রথমে বলে দিই, এই গাছটি আমি এই নেটটি, উপরে নেটটিতে একটু চাড়িয়ে দিয়েছি। যদিও আমার এটি একটি দরজা, দরজার সামনে হয়ে গেছে, তো দরজাটি আমি সাবধানেই খুলি যাতে না লাগে। এই যে দরজাটি আমি সাবধানেই খুললাম। তো এই যে ফুলটি, এই গাছটি কিন্তু কোনো দিন আপনাকে নিরাশ করবে না। এর ফুল খেতে কিন্তু মৌমাছি প্রজাপতিরাও আসবে। আর কালারফুল, ভীষণ কালারফুল হলুদ ফুলটি এত ভালো লাগে ছাদে উঠে, মানে ছাদটি কিন্তু আলো করে থাকে। আমরা অনেকে কিন্তু সবজি ভালোবাসি না, কিন্তু দেখবেন কুমড়ো ফুলের দিকে তাকাবেন, ফুলের রঙটা দেখবেন কি দারুণ লাগে। তো সবজি সেক্ষেত্রে কিন্তু দুটো একটা কুমড়ো গাছ আমরা লাগাতেই পারি। এবং এই গাছটি 12 মাস আমার বাগানে হয়, কোনোভাবেই তো নিরাশ হই না। কিছু না হলেও পাতা ডাঁটা কখনো কাজেই লাগে, কখনো কোনো শাকের সাথে মিক্সড করতেও লাগে, কখনো কোনো চচ্চড়িতে লাগে। আর এছাড়াও এই কুমড়ো ফুল খাওয়া তো ভীষণ ভালো। আপনারা জানেন যে সবজির মধ্যে হলুদ কালার, লাল কালার, বিভিন্ন যে কালারের সবজি খাওয়া আমাদের শরীরে ভীষণ দরকার এবং তাতে কিন্তু অনেক গ্ল্যামার বাড়ে, স্কিনের গ্ল্যামার কিন্তু বাড়ে কালারফুল সবজি যদি আমরা খাই। তো প্রসঙ্গ থেকে বেরিয়ে গেলাম, যাই হোক, এবারে আসি যে দেখুন এখানে যে দুটো পুরুষ ফুল হয়েছে এবং দুটো স্ত্রী ফুল হয়েছে। এই যে এটা একটা স্ত্রী ফুল আর ওই উপরে একটা স্ত্রী ফুল, এইটুকু পর্যন্তই কিন্তু গাছটি। এখান থেকে তুলে আমি হ্যান্ড পলিনেশন করতে পারতাম, একটি তুললেই হ্যান্ড পলিনেশন হতো, কিন্তু আমি সেটি করছি না, মৌমাছি প্রজাপতির জন্যই রেখে দিচ্ছি। তুলে করাটা আমার খুব ইয়ে লাগে, কষ্ট লাগে। হ্যাঁ, পাশাপাশি যদি থাকতো আমি ঠিক করে দিতাম, বা 4-5টা ফুল থাকতো আমি করে দিতাম। একটা তুলে করে দিলে দুটো ফুল আছে, মৌমাছি প্রজাপতি আসুক তারাই করে দিক। আর হবে আমি জানি, কারণ আমি নিরাশ হই না। আমার বাগানে প্রজাপতি মৌমাছি আসে, পুরো বাগানটাই অর্গানিকভাবে, তো তারাও জানে যে তাদের ক্ষতি হয় না। আর ছাদ বাগানে এরকম পরাগায়ন ঘটাতে হলে কিন্তু কিছু কালারফুল ফুলও ছাদে লাগান।
তাহলে মৌমাছি প্রজাপতি এমনিতেই আসবে। আর এই গাছ লাগানো কিন্তু একদম কঠিন নয়, একটু মাটি আর গোবর সার যদি থাকে তাহলে তো আর কিচ্ছু দরকার নেই, মানে ওদের অমৃত। তারপরে সবজি পচা তরল সার, আর সবজির গাছে যেটা দিই একটু খোল জল, মাসে একবার করে পাতলা করে খোল জল দিন, টবের মাপ অনুযায়ী, মাটির মাপ অনুযায়ী কতটা আপনি সেখানে মাটি দিয়েছেন। তো এরকম করে এখানে ডালটি কেটে দিলাম, তাহলে কি হয় ফুলটি আরও পরিষ্কার দেখা যাচ্ছে, যাতে মৌমাছি প্রজাপতি চোখে পড়ে। তো আমাদের থেকে তাদের কিন্তু আরও বেশি, তারা কালারফুল ফুলের দিকে ছুটে আসে এবং সুগন্ধ, যে ফুলের সুগন্ধ সেগুলোতেই তারা আকৃষ্ট হয়। তো কাজেই আমাদের এটা করার হয়তো দরকার ছিল না, তাও আমি আরও পরিষ্কার হওয়ার জন্য এটা করে দিলাম, যাতে পরাগায়নটা খুব ভালোভাবে হয়। তো এইভাবে বীজ পড়লেই যে গাছটি হয় সেটি আপনারা কেন লাগাবেন না বলুন তো? আর তো কোনো পরিচর্যা নেই। হ্যাঁ, তবে একটু 2G 3G cutting করে দিলে ভালো হয়। আমার গাছে সব গাছেই করা থাকে, কুমড়ো গাছ, লাউ গাছ, ঝিঙে গাছ, এগুলোতে আমার করা থাকে, শশা গাছ, এগুলো করে দিই। এতে এক নম্বর হচ্ছে গাছটা বিরাট লম্বা হয়ে বেড়ে যায় না, একটু এদিক ওদিক ডাল বেরোয়, ডাল বেরিয়ে তার সাথেই কুমড়ো ফুলের একটা জালি সমেত আসে। যেমন এই যে দেখুন, এই যে ডালটি, ছোট্ট একটি ডাল বেরিয়েছে, এখানটি আমি কাটিং করেছিলাম, ডালটি বেরিয়েছে এবং তার সাথে এই যে জালি সমেত এসছে। তো এইভাবেই গাছও ছোট থাকে, ছাদ বাগানিরা আমাদের সব গাছ লাগানোরই শখ, একটা গাছে যদি ছাদ ভরে যায় তাহলে বাকি গাছ করব কী করে? তো এবং মাটি সার অনেক বেশি লাগে, গাছ যদি ছোট থাকে সেক্ষেত্রে মাটি সারটা কম লাগে, গাছ বড় হয়ে গেলে সেখানে অনেক, তার জন্যই পুষ্টি দেওয়ার জন্য সেই গাছেরই অনেকটা মাটি সার লাগে। তো সেইভাবে আমার গাছটি হয়েছে, আপনারা জানেন। এই যে লঙ্কা গাছের গোড়াতে একটা সরু সরু মতো বেড আছে লম্বা, যেখানে প্রচুর লঙ্কাও হয় আমার, আবার কুমড়োও হয়। এই কুমড়ো গাছটি কিন্তু নিজের থেকেই হয়েছে, এটা কিন্তু আমি অন্য জায়গা থেকে এনে লাগাইনি, এখানে সবজির খোসা টোসা ফেলেছিলাম এবং তার থেকেই হয়েছে। তো এটা কিন্তু এইভাবে কিন্তু আমার 12 মাসই হয়। কুমড়ো বীজও আলাদা করে আমাকে কখনো পুঁততে হয় না, ওই সবজির খোসা টোসার সাথে দিই, তাতেই কিন্তু চারা বেরিয়ে যায়। হ্যাঁ, বড় জোর আমি এখান থেকে ওখানে জায়গাটা একটু নির্বাচন করি যে এখানটা থাকবে না গাছটা, একটু অন্য জায়গায় করে দিই। তো এইভাবেই আমি গাছ করি, আপনারাও করুন। আর গাছের পরিচর্যা সেরকম নেই, গাছ নিজের থেকে হয়, বীজ পড়লেই হয়ে যায়। তো সেই গাছ আপনারা কেন করবেন না? কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে। গাছ করুন, খুব ভালো থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।